তাই আপনাদের কাছে একটা কথা বলে যাই, মাথা ঠান্ডা রাখুন। হিন্দু মুসলমান এদেশে আছে, দেশে থাকবে। কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং, সেখানে মুসলমান ছিল আশি শতাংশ। যখন দেশ ভাগ হয়ে যায়, হরি সিং বলেছিলেন আমি পাকিস্তানে যাব। সেখানকার মুসলমানরা বলেছিল তোমার মাথা খারাপ হয়ে গেছে, এই দেশে আমার বাপ ঠাকুরদার রক্ত দিয়েছে, স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছি, আমাদের রক্তে গড়ে ওঠা আমার এই ভারত মাতা, ভারত মাতাকে রক্ষা করার জন্য যে ভারত মাতাকে আঘাত করবে তাকে রক্ষা করার জন্য আমরা হিন্দু মুসলমান যৌথভাবে লড়াই করব। আজকে সেই লড়াই এসছে, এই লড়াইতে আমাদের জিততে হবে। তারা ধর্ম মানে না, তারা বলছে ইসলামকে শেষ করব। ইসলামকে শেষ করা যায় না, তুমি শেষ হয়ে যাবে, এটা হচ্ছে আমাদের কথা। বলছে পশ্চিমবঙ্গটা মুসলমানে পরিণত হয়ে গেছে। কে বলছে? যারা বেঈমান, যাদের রক্তে বেঈমানি আছে। স্বাধীনতা সংগ্রামে উনিশশো বিয়াল্লিশ সাল ভারত ছাড়ো আন্দোলন, সে সময় আমরা দেখলাম কি? আমরা দেখলাম বিনায়ক দামোদর সাভারকার আন্দামানের সেলুলার জেল থেকে চিঠি লিখছেন, ব্রিটিশ ইস্ট India কোম্পানি সরকারকে চিঠি লিখছেন, বলছে এই আন্দোলনে আমরা ভারতবাসীদের সঙ্গে নেই, আমাকে মুক্তি দেওয়া হোক। সাভারকার চিঠি লিখছেন বেঈমান, যে ইংরেজদের সঙ্গে আমরা নেই। উনিশশো বিয়াল্লিশ সালে হিন্দু মুসলমান তারা যৌথভাবে লড়াই করেছিল। সীমান্ত গান্ধী খান আব্দুল গফফর খাঁ, তাকে সীমান্ত গান্ধী নাম দেওয়া হয়েছিল। যারা রক্ত ঝরিয়েছে তাদের দেশ, এদেশ তোমার নয়, রক্ত থাকতে এই দেশ থেকে আমরা কাউকে যেতে দেব না। তাই আমি বলে যাই, হিন্দু মুসলমানের লড়াই এটা নয়। আপনার আমার সাংবিধানিক অধিকার কেড়ে নিচ্ছে। ভারতবর্ষের আত্মা হচ্ছে ভারতীয় সংবিধান। এই সংবিধান রচনা করেছিল ডক্টর বি আর আম্বেদকর। আম্বেদকরের জীবনী যারা পড়তে দেয় না, আম্বেদকরের মূর্তিতে যারা ভেঙে দেয়, আমরা আগামী দিনে হিন্দু মুসলমান লড়াই করে ভারতবর্ষের গদিতে যারা আছে তাদেরকে শিখিয়ে দেব সম্মান কিভাবে দিতে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা বড় বড় কথা বলছে, দিল্লির India গেটে এক লক্ষ মানুষ থাকলে ষাট হাজার মুসলমানের নাম আছে, একটাও আর এস এস এর নেই। তারা বলছে এখন আমরা দেশের মানুষ, আমরা এর জবাব ঠিক সময় মতো তাদের ফিরিয়ে দেব। লজ্জা করে না? যারা দেশের জন্য লড়াই করলো না, যারা বিশ্বাসঘাতকতা করলো, বেইমানি করলো, সেই আর এস এস এখন আমার ভারতবর্ষ চালাবে, এটা হতে পারে না। উনিশশো একচল্লিশ সালের ষোলোই জানুয়ারি, যেহেতু রাত বারোটার পর সতেরোই জানুয়ারি, জিয়াউদ্দিন একটা বাচ্চা ছেলে, আমি জানি না যারা ইসলামকে বিপন্ন করার চেষ্টা করে, islam কখনো বিপন্ন হতে পারে না, কোন ধর্ম কখনো বিপন্ন হতে পারে না। পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে, তোমার মরিবার তরে পাখা উঠেছে, এখানে দেলাইট জ্বালানো হবে, ওখানে এসে হাওড়া পোকা সব মরে থাকবে। থাকবে তো? সত্যের জয় কিন্তু হবেই। জিয়াউদ্দিন সেদিন এসে বললেন সুভাষচন্দ্র বোসকে, আপনি যদি এখানে থাকেন তাহলে কোনো মতেই আমাদের কিন্তু আমাদের কিন্তু এখানে স্বাধীনতা কোনোদিন আসবে না। তাই আমরা সেদিন সেখানে কি দেখেছিলাম, উনিশশো একচল্লিশ সাল ষোলোই জানুয়ারি, সেই সময় জিয়াউদ্দিন একটা বাচ্চা ছেলে, একুশ বাইশ বছরের ছেলে, জিয়াউদ্দিন গিয়ে বলল, সুভাষচন্দ্রকে বলল, দাদা আপনি যদি ভারতবর্ষে এখানে থাকেন ভারতের স্বাধীনতা লাভ হবে না। বলছে আমি কিভাবে যাব? জিয়াউদ্দিন তখন বললে, আমাদের আমার এই ড্রেসটা তুমি পরো। বলছে তোকে তো মেরে দেবে। বলছে মেরে দিক, আমার ভারত মাতার জন্য যদি আমার মৃত্যু হয় মৃত্যু হোক। সেদিনের একুশ বছরের ছেলেটা মৃত্যুবরণ করে ভারতবর্ষের স্বাধীনতার জন্য সুভাষচন্দ্র বোসকে এলগিন রোডের বাড়ি থেকে কাবুল হয়ে রাশিয়া হয়ে জার্মানি হয়ে জাপানে পৌঁছেছিল। জাপানে আজাদ হিন্দ বাহিনী তৈরি করে বলেছিল, give me blood I I shall give you freedom. সেটা হয়েছিল ছোট্ট একটা বাচ্চার জীবনদানের জন্য। এটাই হচ্ছে islam, এটাই হচ্ছে ধর্ম। লজ্জা করে না যারা বড় বড় কথা হিন্দুর কথা হিন্দুর কথা বলছে?